বন্ধুরা, একটা আম দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায় না আগে যদি জানতাম তাহলে আপনাদের সাথে শেয়ার করতাম। দেখুন কি দারুণ একটা রেসিপি, একটা আম আর এক কাপ সেমই দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়। আর এটা কিন্তু বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবেন খেতে, একদম পঞ্জি। কি দারুণ হয়েছে দেখুন এই রেসিপিটা। তো আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তা চলুন শুরু করি। প্রথমে একটা মিক্সিং বল নিয়েছি, মিক্সিং বলে নিয়ে নেব আমি তিনটে ডিম। তিনটে ডিম আমি আগে থাক থেকে ভেঙে নিয়েছি। আপনারা ডিমের পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন, হাতের কাছে না ডিম থাকলে টক দইও দিতে পারেন। তো তিনটে ডিম নেওয়ার পরে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো এই ডিমের যে গন্ধটা আছে সেটা কাটার জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। জাস্ট অল্প করে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, তাহলে যে ডিমের যে গন্ধটা সেটা কিন্তু একদম চলে যাবে। আর দিয়ে দেবো এখানে এক বাটির একটু কম চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, চিনি সেই পাউডারটা দিয়ে দিলাম। মিষ্টি যেমন খাবেন সেই অনুপাতে আপনারা দেবেন। দিয়ে ভালো করে এইভাবে দিয়ে এটা ভালো করে ফাটাতে হবে। এইভাবে কিন্তু ডিমটা আর চিনিটা বেশ কিছুক্ষণ এইভাবে আপনারা কিন্তু ফাটিয়ে নেবেন। ফাটাতে ফাটাতে যখন একদম এরকম সাদা হয়ে যাবে, দেখুন এরকম হয়ে যাবে, তখন এর মধ্যে অ্যাড করব এক বাটি ময়দা। সব কিন্তু এই বাটি মেপে আমি করছি। এক বাটি ময়দা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে এটা আমি একদম মিক্স করে নেব। এইভাবে কিন্তু ফাটিয়ে নিতে হবে। দেখুন কেমন হয়েছে, এইভাবে ফাটাতে ফাটাতে এরকমই হয়ে যাবে। যখন এরকম হয়ে যাবে তখন আমি আবারও এর মধ্যে অ্যাড করে দেব সেমই, যেটা মেন সেটাই দিচ্ছি আমি এখন। দেখুন এক বাটি সেমই দিয়ে দিচ্ছি, সব কিন্তু বাটি মেপে দিচ্ছি আর এক বাটি করে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। এবার বাটি ছোটো বড় হতে পারেন, আবার 100 গ্রামে নিতে পারেন আর 50 গ্রাম নিতে পারেন। 50 গ্রাম হচ্ছে আমার এটা 100 গ্রামের মতন করে আছে সবগুলো, তো 100 গ্রাম করে আপনারা এরকম দেবেন, 100 গ্রাম মাপে নিয়ে নেবেন সবগুলো। দেখুন এইভাবে আমি মাখিয়ে নিলাম। এখন এটা রেস্টে রাখবো। আর এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি, আর মিক্সিং বলে আম নিয়েছি কেটে আমি আগে থাক থেকে রেডি করে নিয়েছি আমটা। আমটা দিয়ে দিলাম, দিয়ে এটা একটা ব্যাটার বানাবো। আর দিয়ে দেবো আমি এর মধ্যে কয়েকটা এলাচের দানা, 4টে এলাচের দানা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধ দু প্যাকেট, দু প্যাকেট গুঁড়ো দুধ দেবো। আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন, কিন্তু লিকুইড দুধ দিলে অনেকটা পাতলা হয়ে যাবে, তাই আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করছি। দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখুন একদম রেডি হয়ে গেছে, এইভাবে আমি বানিয়ে নিলাম। তা চলুন এখন আবার দেখি কেমন হয়েছে মিশ্রণটা। দেখুন একদম সেট হয়ে গেছে, কিন্তু এটা একদম অনেকটা ফুলে গেছে আর অনেকটা ঘনত্ব হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন যে আমের পাল্পটা রেডি করেছি ওটা আমি এখন এর সাথে অ্যাড করব। যেহেতু আম দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই করে আম শেষ হয়ে যাওয়ার আগে এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। আমি পুরো পাল্পটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে এটা আমি মাখাতে থাকবো। যেভাবে আপনারা কেক বানান সেমভাবে এইভাবে আপনারা একদম রেডি করবেন। এইভাবে ভালো করে আমি এটা এখন মিক্স করব সিমই আর ময়দা এই টোটাল ব্যাটারের সাথে। দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ দেবো। লবণ না দিলে কিন্তু টেস্টটা ঠিক আসবে না। একটু লবণ দিলাম, দিয়ে আবার একটু আমি এটা ফাটিয়ে নেব। যত ফাটাবেন তত ভালো, তাহলে ভালোভাবে মাখানো হবে মিশ্রণটা। লবণ দিয়ে মাখানোর পরে আমি এখানে অ্যাড করব সাদা তেল। সাদা তেলটা একটু আগে দিতে পারেন আপনারা, আমি এখানে 2 চামচের একটু বেশি সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটারও গুলিয়ে দিতে পারেন, ঘিও দিতে পারেন, তাহলে টেস্টটা আরও অনেক গুণ বেশি হবে। আমি এখানে সাদা তেল ইউজ করলাম। সাদা তেলটা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে ভালো করে কিন্তু মাখাতে হবে। যত ফাটাবেন তত ভালো। এইভাবে ফাটাতে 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 দেখবেন একদম মিশ্রণটা একদম রেডি হয়ে যাবে। যখন এরকম রেডি হয়ে যাবে তখন আমি কিন্তু এখানে এখন অ্যাড করে দেবো একটা ইনো অ্যাড করব। দেখুন একদম রেডি হয়ে গেছে, এরকমই হবে ব্যাটারটা। তো আমি এখন একটা ইনো এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে baking powder, baking soda use করতে পারেন, কিন্তু আমার কাছে সবথেকে ইনোটা ভালো লাগে, আমি ইনোটা এখানে ব্যবহার করছি। ইনোটা দেওয়ার পরে এটা কিন্তু অনেকটা ফুলে যাবে, দেখুন ফুলতে থাকবে এটা। আর ইনো দিয়ে সাথে সাথে কিন্তু এটা ব্রেক করতে হবে। এইভাবে ভালো করে ফাটিয়ে নিলাম, দেখুন একদম ফুলে গেছে অনেকটা। এখন একটা এখানে কেক মোল্ড নিয়েছি, দেখুন এরকম ফয়েলের। আমি ফয়েল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কেক মোল্ড বাড়িতে থাকলে কেক মোল্ড দিয়ে বানাতে পারেন। আমার যা এখানে রেডি দুটো হয়ে যাবে। আমি একটা প্রথমে আপনাদের রেডি করে দেখাচ্ছি। আপনারা ভাপেও করতে পারেন আর স্টিমে আঁচে ও করতে পারেন।
দেখুন আমি অল্প একটু ফাঁকা রেখেছি, একদম ভরে দিচ্ছি না, যেহেতু ফুলবে এটা, একটু ট্যাপ করে দিচ্ছি এইভাবে। আমি কিন্তু এখানে তিনখানা ফয়েল একসাথে এ করে দিয়েছি, জয়েন করে। তো এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। কড়াই আগে থাকতে গরম করে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে জল দিয়েও বানাতে পারেন, আমি জল দিচ্ছি না, এইভাবে বানাচ্ছি, যেভাবে কেক বানাই সেইভাবে বানাচ্ছি। তো এটা প্রায় 40 মিনিটের মতন এইভাবে রেখে দেবো, লো টু মিডিয়াম আছে। 40 মিনিট পরে দেখুন আমি নামিয়ে নিয়েছি, আর কালারটা কী দারুণ এসছে। এখন আমি কেটে আপনাদের দেখাচ্ছি। এইভাবে কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে সেমুই আর আম দিয়ে এরকম একটা কেকের রেসিপি বানাতে পারেন। খেতে কিন্তু অপূর্ব লাগে, সত্যি ফাটাফাটি হয়েছিল। আপনারা এই আম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই করে একবার হলেও ট্রাই করবেন, বাড়ি কিন্তু সবাই খুবই পছন্দ করবে এই রেসিপিটা। আমার খুব ভালো লেগেছিল, আপনারা অবশ্যই করে একবার হলেও ট্রাই করবেন। আর দেখুন কি দারুণ দেখতে লাগছে, একদম ফাটাফাটি জালিদার একদম। সেমাইগুলো কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা। এখন আমি কেটে আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। এইভাবে পিস পিস করে নিচ্ছি আমি। এইভাবে ছোটো করে নিচ্ছি, টুকরো টুকরো করে নিচ্ছি আমি। এটাকে 4 ভাগ করে নিলাম। দেখুন কি দারুণ হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার সেমইয়ের এই কেকের রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন কতটা পঞ্জি হয়েছে, একদম পঞ্জি, আর খেতে কিন্তু সেই হয়েছিল। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কদিন আমি ভিডিও দিতে পারছি না, সরি বন্ধুরা, একটু কাজের সমস্যার জন্য আমি ভিডিও দিতে পারছি না, আর সবার ভিডিও দেখতে পাচ্ছি না, আমি দেখে দেবো। Bye bye, tata.